এখন আমরা চললাম মাঝরাতে হঠাৎ করে আবার ভবানীপুরে আড্ডা মারতে।
রাতের বেলা রাত হলেই মনে হয় যে একটু ভবানীপুর ভবানীপুর যাই, একটু আড্ডা মেরে আসি, তাই না বলো?
আসলে ওই জায়গাটা আমাকে খুব টানে, আমাদের খুব টানে। আর ওখানে রওনাক, তাপসিকা আর সৌম্য আর নম্রতা, যা কথা হলো ওরা চলে আসবে ওখানে, আমরা গিয়ে ওখানে মিট করবো, একটু আড্ডা হবে, দেখা যাক কি করা যায়।
খুব পারপাসফুলি।
হ্যাঁ না না এসব এসব এটাই আমার প্রফেশন।
হুম, সেটাই মনে হ্যাঁ, পুরো পুরো
হ্যাঁ, তোমাকে হেভি হান্ডু লাগছে।
তাই হ্যান্ডুর আমি চিরকাল এই
হ্যাঁ, হেভি লাগছে, একটা একটা আলাদা লুক লাগছে। আমি যখন ঢুকছে ভালো লাগছে।
বিরাট ফ্রেশ লাগছে, বিরাট ব্যাপার। ফ্রেশ লাগছে।
নাহলে আমাকে তুলতো, আমাকে পটাতো।
কে কাকে এ করেছে সেটা তো
কে কাকে পটিয়েছে ওটা
তুই ভালো আছিস সৌম্য? এখানে বসবি জানি লিট্টি কিং।
না, এখানেই বসি আমরা, লিখতে কিন্তু ভালো লাগে বসে।
আরে গেঞ্জি টি শার্টটা বার করলাম, পরলাম। ছবি হবে কিছু? তোকে কালকে জিজ্ঞেস করছিলাম।
না, সব কথাতে বেহালা বেহালা করলে হবে না।
বলছে ভালো ভালো জাঙ্গিয়া ফাঙ্গিয়া
আরে
তোমাদের বেহালা থেকে ও একবার মাছ এনেছে, আর ওইটা খাওয়ার পর থেকে আমার কোথাও কাতলা পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, আমি আমি ওকে বাজার করিয়েছিলাম।
এ
হবে কি করে, অত মোটা মোটা পেটি কাতলা মাছের, তারপর অত তেল,
না, টেস্ট আছে আমাদের যেখান থেকে আমরা মাছ কিনি, তুমি বলো সৌম্য, খুব ভালো টেস্ট।
ফাটাফাটি মাছ।
সবচেয়ে বেস্ট তো টেস্ট আমার, মানে আমার মাথাটা তো পাঁচ কিলোমিটার দূর, পাঁচ ছ কিলোমিটার দূরে গিয়ে মাছ কিনতে সবচেয়ে বেস্ট টেস্ট
আবার সৌম্যকে পাঠিয়ে দিবি, সৌম্যকে দিয়ে বাজার করাবি, আমি ওকে বাজার করিয়ে দেবো, মাছ কিনিয়ে দেবো।
আমি ওকে গতবার বলেছি তুমি যাও বেহালা একবার আনো, আমার এত দারুণ, পুরো না চকলেট
আমার। এটা ভালো বলেছে রওনাক, কি বলে শোনো,
না, কি বলতো, কি কি বলতো, কাতলা কালিয়া টালিয়া যদি তুমি করতে চাও তাহলে ওইখান থেকে, হ্যাঁ ওই দই কাতলা ওইখান থেকে ওই মোটা
পিস, পুরো চকলেট পিস। আমি দই কাতলা করেছিলাম, ওফ।
সবচেয়ে সবচেয়ে সেরা ছিলাম তো আমি।
পেটির মাছ কিনে আস আনবে।
পৈতের সময় যখন গেলাম মাছ কিনতে, তখন আমি চিনতেই পারিনি ওটা ইলিশ।
হ্যাঁ,
আমি বললাম, দাদা তুমি এতগুলো কাতলা কেন পাঠাচ্ছ? এত কাতলা নিয়ে কি করবে? সমুদাকে খুব টেনশন, খুব টেন্স ভাবে আমি সিগারেট খেতে খেতে সাইডে সমুদাকে বললাম, এত কাতলা নিচ্ছে দাদা। সমুদা বললো গিয়ে বল বল।
আমার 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 অ্যাকচুয়ালি আমার ছেলের পইতে দুদিন ধরে হয়েছিল। তা যেদিন পইতে হয় আর রিসেপশন পার্টিটা অন্যদিন হয়, তো পইতেটা ঘরে হয়েছিল যেদিনকে, সেদিনকে আমাদের খুব ক্লোজ যারা, আমাদের রিলেটিভ বা আমাদের যারা খুব ক্লোজ, যেমন ওরা, আমরা কিছুজন খাওয়া দাওয়া করেছিলাম। তো সকালে বাজারের দায়িত্বটা সৌম্য রৌনক নিয়েছিল। তো ইলিশ মাছ কাটা দেখে, ইলিশ মাছ কাটছিলাম, ইলিশ মাছ অর্ডার ছিল। তো রৌনক এত ভালো মাছ চেনে, ইলিশ মাছগুলোকে দেখে ভাবছে কাতলা মাছ।
আমি দাদাকে গিয়ে খুব, আমি সমুদা বললো তুই একটা কাজ কর, গিয়ে বল, এটা পাপাদাকে তো বলা উচিত, এতগুলো কাতলা কাটা ঠিকই তো। আমি কি বললাম, দাদা এতগুলো কাতলা কি করবো? পাপাদা তাকিয়ে বললো, কে কিসের কাতলা? বললাম এই যে। তারপরটা আর কি বলবো, ইতিহাস, বাকি সব ফার্স্ট ক্লাস।
তারপরটা ইতিহাস। তাহলে এখন তাহলে ইলিশ মাছ আর কাতলা মাছের তফাৎ বুঝে গেছিস তো?
বুঝলে,
তাপসিকা বাজার করাবি না।
বাজার আমি কাটবো।
আমি মাছ খেতে খুব ভালোবাসি, আমি মাছটা মাছের মতো খেতে চাই।
ইলিশ মাছের জায়গায় দেখলো কাতলা মাছ নিয়ে এলো বা রুই মাছ নিয়ে এলো।
মানে মোরলা মাছ আনতে বললে নিয়ে আসলো আমুদি মাছ।
তোরা দুজন, তুই আর নম্রতা, তোরা রৌনককে আর সৌম্যকে আমার বেহালায় পাঠিয়ে দিবি। আমার বেহালা বাজারে মাছের দোকানে, বিখ্যাত মাছের দোকান, এটা কোনো প্রমোশন করছি না, মাছটা সত্যি ভালো, মাছের দোকানে বাজার করবে এরা।
হুম, যেরকম তোমাকে শিখিয়ে দিয়েছিলাম আমি, এবার তুমি শেখাও এদেরকে।
যদি রওনা যেতে পারে বাজার করতে বেহালা, যেদিন যাব সেদিন আমি সার্থক।
সকালবেলা উঠবে তো?
না, আমাদের রাতেও বাজার বসে, রাতেও বাজার বসে,
সকালে কেন, সন্ধ্যাবেলা?
হ্যাঁ,
ও
সন্ধ্যেবেলায় বাজার বসে।
ও সন্ধেবেলা এনেছিল,
যদি বাজার করতে বেহালা পৌঁছেছে তাহলেই আমি সার্থক।
ও ওর ওর সন্ধেবেলা, ওর সন্ধেবেলা নটা সাড়ে নটাতে,
সন্ধেবেলা, বিকেলবেলায়, সন্ধেবেলা। হুম,
আপডেটেড সিটি, সেখানে নাকি সন্ধ্যাবেলা বাজার
রওনাকের সন্ধেবেলা নটা সাড়ে নটা, এবার নটা সাড়ে নটার মধ্যে দোকানটা বন্ধ হয়ে যায়।
না, নটা সাড়ে নটা বিকেল, এখন সন্ধ্যা।
হ্যাঁ একদমই তাই।
এখন আপডেটেড আমরা,
তুই তুই আমরা
হ্যাঁ,
এখন আপডেটেড আমরা সবাই।
নই, আমরা হতে পারিনি এখন।
নিউ জেনারেশন is মানে মানে নতুন জেনারেশনটা এখন, হ্যাঁ নতুন জেনারেশনটা এখন বাড়ছে রাত্রিবেলা।
জেন আলফা, জেন আলফা, ও জেন বিটা এখন এসছে,
জেন জেড যেটাকে বলা হচ্ছে, generation Z,
জেন জেড না gen beta.
Gen Beta,
gen
yes,
Gen Z, আমরা Millennial, জি, আলফা, এখন বেটা।
beta, beta.
হ্যাঁ আমার ছেলে হচ্ছে আলফা,
তার ছেলে গামা হবে, তার ছেলে গামা হবে।
বেটা গামা।
তারপরে ছেলে গাধা,
আমিও millennial.
তারপরে
গামার পরে।
আমি একটা কোনো জেনারেশনে ভুল করে বেরিয়ে এসেছি, কোন জেনারেশন এখনো জানি না, অ্যালফা বিটা গামা কোনটা।
হ্যাঁ,
আগে জানতাম সত্য যুগ, কলিযুগ, ত্রেতা যুগ, এরকম ত্রেতা দ্বাপর যুগ, এরকম যুগ হয়।
कौन सा ट्रेन है H two S O four में पूरा बचपन जला रहा।
এখন কি জেন কি তোরা বলি,
জেন জি।
Gen Z, gen alpha, ছেলে জেন
Gen জি, হ্যাঁ এইসব হচ্ছে,
আমি জানতাম জেন জিটা হচ্ছে জিন্সের প্যান্ট, যেটা লোকাল দোকানে পাওয়া যায় ছশো সাতশো পঞ্চাশ টাকা।
আলফা, এখন জেন বিটা, বেটা বেটা বেরিয়ে গেছে।
এরপর আসবে বেটি, নানা নানি, মশা মসি,
এটা মাথায় ঢুকিয়ে লাভ নেই, এই
বাবা
চাচা চাচি।
টপিকটা মাথা থেকে ওপর থেকে
কঠিন ব্যাপার।
এটা পুরো কঠিন ব্যাপার গো, সত্যি কথা।
भाई अभी वायरल होने वाला है, भाई फेमस होने वाला है। दो ठो दो ठो चाय बिना शक्कर का और दो ठो नॉर्मल चाय शक्कर देके, और एक तो फ्रेश लाइम सोडा सॉल्टी होगा। हाँ सब मिल जाएगा। ठीक है, खाना वाना सब बोल रहे हैं, ठीक है।
আচ্ছা নম্রতা, দাদা প্রতিজ্ঞা করেছে মাটন খাবে না, ছুঁয়ে দেখবে না বলে।
হুম,
একদম না,
জীবনে হবে না
এটা মানতে পারলাম না।
একদম প্রতিজ্ঞা করিনি, এ মানতে পারলাম না।
এটা, জীবনে হবে
না না, এটা মান না না, এটা হতেই পারে যে বাবা এরকম বলতেই পারে, কিন্তু ওটার মধ্যে ওই যে হয় না এক একটা ওই এক্সপায়ারি ডেট থাকে, প্রোডাক্টের
এটা এটা কিন্তু বেশি বাড়াবাড়ি। আরে শরীর খারাপ হয়ে গিয়েছিল ওর
মাঝে একদিন
সে তো
এই
শরীর এক
হয়েছিল,
মাঝে একদিন, মানে
রওনাক এটা নিয়ে কিছু একটা বলবে।
না না এক
কি আর হবে না, তুমি গ্যারান্টি দিচ্ছ?
শরীর খারাপ হয়েছিল, আর তো হবে না। না, হ্যাঁ মোটামুটি।
তোমার মতন মানুষ গ্যারান্টি দিচ্ছে। তাপসিকা কিছু বলবে? পারলে তোমার তোমার মাটন খাওয়াও ছাড়িয়ে দেবো আমি, পারলে তোমার মাটন খাওয়াও আমি কিন্তু ছাড়িয়ে দেবো, বুঝতে পেরেছো?
আরে এখানেই তো বোঝা যায় কে কার জন্য গ্যারান্টি দিচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে আমরা কোনো, আমি এখান থেকে পালিয়ে যাব, আমি এখান থেকে পালিয়ে
থার্টি এইট লাগিয়ে দেওয়া হবে।
একটা না একটা কথা আছে, আপরুচি খানা পাররুচি পারনা।
বিহার চলে যাব।
হ্যাঁ,
তো আমার রুচিতে মাটন ভালো লাগে, আমি মাটন ঘাপা ঘাপ উড়িয়ে দেবো।
আপরুচি খানা না গো, না না না, অসম্ভব, মাটন হবে না।
এমনই মাটন ভাল লাগছে যে চায়ের মধ্যে মাটনের গন্ধ পাচ্ছে।
হ্যাঁ সিরিয়াস, এই চাটার মধ্যে না একটু মাটনের গন্ধ বেরোয়।
ভাবো ভাবো,
একটা আন্দোলন হোক এই নিয়ে।
লোক ডাকা হয়
যতই যতই
তোমরা এমনি নিচে বসে আছো, কত নিচে আসবে?
না না
শোনো, যতই আন্দোলন করো না কেন মাটন হবে না।
না, আমি এই আন্দোলনটার জন্য তোমার সঙ্গে একজন টক্কর নিতে পারবে, তার আমি নাম এখন অনলাইনে নিতে পারবো না।
<laughs> কে জানতে ইচ্ছে করছে কে?
একজনই আছে, বিশাল। সে যদি চিল্লা একবার পুলিশ বলে আর দেখতে হবে না,
ওটা অন ক্যামেরা হবে না বোধহয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, অফ ক্যামেরাই বলো।
ওই একজনই আছে, সে অ্যাটলিস্ট দাদার জন্য লড়বে।
তারপর সেখানে চা খেলি না? এটা ভালো, এটা কি বললি?
Salty soda.
এটা ভালো কিন্তু হজম করিয়ে দেবে। আমি মাটন খাওয়ার পর এটা খাবো
আরে বাবু শোনো না, সত্তর টাকা দিয়ে কেউ লেবু আর
হ্যাঁ হ্যাঁ,
তোমার কখনো এই চিন্তাটা হয়েছে যে আমি মাটন ছেড়ে দেবো?
নুন খাচ্ছে?
না, ভাবতেই পারি না। মাটন গুলো দুঃখ পাবে আমি ছেড়ে দিলি, ও বলবে আমাদের খাবে কে?
মাটন নিজেই কানতে কানতে বলবে
যখন তোমার শরীর খারাপটা হয় সেই কথাটা মনে রেখো, সেই দিনের কথাটা, ঠিক আছে?
ওই সব ছেড়ে দেওয়া, আমি তার দুগুণ হিংসা
এমন ভাবে ধুকছিলে, আমি না আজকে না আমায় ছেড়ে দাও, খুব কষ্ট হচ্ছে, এ হচ্ছে না, মানে যা তা লেভেলের অবস্থা হয়ে গেছে।
কমিয়ে দিতে হবে, কিন্তু ছাড়া যাবে না।
মাটন খাওয়া যাবে না, প্লাস দুধ চা খাচ্ছ এখন, দুধ চাও খাওয়া যাবে না।
না আমি আমি একটা কথা বলি, না ভুল হচ্ছে, একটা জায়গায় ভুল হচ্ছে, তুমি বোধহয় ভুলে যাচ্ছ, যেদিন আমার শরীর খারাপ হয়েছিল তার আগের দিন কিন্তু আমি চিকেন খেয়েছিলাম, মাটন না।
না না, দুধ চার মধ্যে মাটন আছে তো আবার। দুধ চা with mutton।
শোনো শোনো তো উত্তরটা দি, উত্তর।
এটা বার্ড ফ্লুর এফেক্ট দাদা, এটা চিকেনের বার্ড ফ্লুর এফেক্ট। তাহলে
এ তুমি দাঁড়াও, চুপ করো। তুমি তো পর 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 খাচ্ছিলে, মেশোদের বাড়িতে গিয়ে মাটন খেলে, সাথে ইলিশ মাছ খেলে, ঠিক আছে? তারপরে রাত্রি বারোটার পরে চিকেন চাপ খেলো, আর এই মোটা মোটা পরোটা, মানে ওই লাচ্ছা পরোটা যেগুলো, এই মোটা মোটা দুখানা পরোটা খেয়েছে।
ডেডলি কম্বিনেশন।
তো ওর শরীর খারাপ হবে না আমার হবে? আমি তো কন্ট্রোল করি, যদি আমি একটা পরোটা খাই চিকেন চাপের সঙ্গে, চাপের আমি ঝোল খাই না, গ্রেভি একদম খাই না, আমি শুধু কুটে কুটে চিকেনটা খাই।
কিন্তু ওটাই তো মেন।
হ্যাঁ, ওইটা মেন হলে লিভারের আর কথা বলতে হবে না গো। নম্রতা, আমি তোমায় বলছি এখন থেকে টাইট করো, আর কোনো রাস্তা নেই, পরিষ্কার কর।
কোথায় কোথায় পেচকাসটা কোথায়? আমি টাইট করবো না, টাইটে রাখা হয়।
না, আমি দাদার মতো খাই না মাঝে মধ্যে।
তুমি আর ওর দিকে তাকিও না।
কিছু বক্তব্য এর পরে?
না আমার খালি দুঃখ লাগে যে আমি একাই খেয়েছিলাম, ময়না তো আর খাইনি।
আমি তো বললাম বোকা বোকা কথা বলছো কিসের জন্য, আমি বুঝলাম না। আমি তো আগেও বল আগেই বললাম যে একটা পরোটা খেয়েছি, আমি চিকেনটা খেয়েছি, আমি গ্রেভি তো খাইনি।
আর চিকেনটা শুধু খেয়েছে।
প্লাস তার পরের দিন তার পরের দিন কিন্তু আমি একদম স্কিপ করে গেছি সবটা।
ব্রেকিং নিউজ, লাইভ ঝামেলা। আমি ক্রিস থ্রি এর সেই নাসিরুদ্দিন শাহ ছোট্ট হয়ে এসেছি।
চাটা এসছে।
ব্রেকিং নিউজ,
চায়ের মধ্যে হলো ঝামেলা। না, এইবারে টাইটেল হবে চায়ের মধ্যে মাটনের গন্ধ।
না সিরিয়াসলি মাটনের গন্ধ হয়েছে আটার মধ্যে। হ্যাঁ পেলি না সোমো বল,
হুম, এটা এলাচ বলে কাটিয়ে দিলে, কিন্তু আলটিমেটলি
সিরিয়াসলি
না না, মাটন এখানে কোথা থেকে আসবে?
তোমরা মাটন এত ভালোবাসো, এত মিস করছো, তাই জন্য মনে হচ্ছে।
ভালোবাসি, ভালোবাসার মতো জিনিস।
না না না, আমি আমি যেটা জিজ্ঞেস করলাম স্লো
মাটন ভালো না, কে না বেশি, যারা বলে তা যারা বলে তারাও ভালোবাসে
না, অনেকেই বাসে না।
আমার আমার গায়ে লাগলে খুব কষ্ট পাবে তো।
না গো, অনেকেই ভালোবাসে না।
না, অনেকে ভালোবাসে না মানে কি বলতো, মাটন যারা ভালোবাসে তারা চূড়ান্ত ভালোবাসে, নাইনটি পার্সেন্ট মানুষ ভালোবাসে।
শোনো, যারা মাটন ভালোবাসে না তাদের প্রথম উচিত হচ্ছে আমাদের এখানে প্রথম উচিত তাদেরকে মেরে দেওয়া।
কি
ওদের বেঁচে থাকার কোনো অধিকারই নেই, মরে যা।
কি কি কি
যারা মাটন ভালোবাসে না বা যারা ছোট থেকে মাটন খাই, they must die peacefully.
এই নো, অনেকেরই মাটনের
একদম একদম
এটা আমার
গন্ধ লাগে।
ঢপ দিচ্ছে,
গায়ে না।
ওই দেখ,
একদম ঢপ দিচ্ছে। হাম চায় পি রহে হ্যাঁ।
this is every action has a equal
ঠিক আছে, equal
Cheers
and opposite
reaction, reaction
cheers cheers cheers.
reaction.
কিসের চিয়ার্স, ঢপ দিচ্ছে।
তপশিখা তপশিখা রৌনককে এইভাবেই বোঝাবে, এখন যেভাবে বোঝাচ্ছে।
একদমই তাই, ও ওই রকম করেই বুঝবে। ঠিকই আছে তাপসী।
তুমি বুঝিয়ে দেবো আমি কে। ভাবছে ভাই চেপে গেছে, চেপে গেছি।
তারপরে আমি ফর্মে আসবো।
হ্যাঁ, তারপরে তো জিন টাপাক ডমডম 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 হয়ে যাবে।
চিন্তা বাগ।
আপনারা বুঝতে পারছেন আমরা বাড়িতে কত কষ্টে থাকি, মানে তিনটে ছেলে।
সেটা থাকাটাই তো স্বাভাবিক নয় কি?
চাপে চাপে রোগা হয়ে যাই আমরা, তাহলে মাটন খাবো না, পেটটা
হ্যাঁ, এই চেহারা দেখলেই সবাই বুঝতে পারছে, চেহারাগুলো দেখেই সবাই বুঝতে পারছে কারা রোগা।
আরে তুই কি রোগা, দেখাই যাচ্ছে না,
এখনো পিক দেখা যাচ্ছে bicep.
ওই পিকটাই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার মতো।
আরে ওই ওই bicep, এই
I was in the peak.
আর এইটা দেখা, এটা দেখ,
বাইসেপ নিয়ে কতদিন চলবে গো তোমার? হ্যাঁ, কতদিন চলবে এই নিয়ে?
আজকেই এটা নিয়ে হয়েছে।
খেয়েই যাচ্ছ কবে থেকে তুমি আর তোমার দাদা সেম সেম।
এখনো ফর্ম আছে, এখনো ফর্ম আছে।
চলো,
চেহারাটা দেখেছিস?
এই কেউ যদি বলে মোটা হয়ে গেছিস অর্ণব, একটু মোটা লাগছে, আরে দাদা বুঝতে পারছো না, এর আগে আরো মোটা হয়ে গেছিলাম, অনেক ঝরিয়ে দিয়েছি,
সেম। এটা এটা গ্যাস, এটা গ্যাস, এইটা দেখ, এইখানটা দেখ, এইটা
ঝরিয়ে দিয়েছি। আরে ভাই ঝরালো কখন?
এত গ্যাস আছে কিন্তু পাদু হচ্ছে না, এটাই প্রবলেম আমাদের। इतना गैस है, पैन फोर्टी भी खाया लेकिन कोई इफेक्ट नहीं है।
চুপ করো।
আহ, চাটা খুব ভালো করেছে।
আর কিছু?
তোরটাতে গন্ধ নেই।
আমার দিকে না, আমার কিছু বলা নেই, শুধু কত কষ্টে থাকি এটাই দর্শকরা দেখুক আর কি।
যারা যারা নেক্সট জেন জি না কি যেন নেক্সট জেনারেশন, ভেবে শুনে বিয়ে করবে।
দেন বেটা,
ওরা বিয়ে করুক, ওরা আগে বিয়ে করুক।
ওরা বিয়েই করবে না ভাই,
ও life is quite updated nowadays.
ওরা বিয়েই করবে না। ওরা কেন জেন বেটা কেন? আমার ছেলে
মিলেনিয়ালই করতে চাইছে না,
দেন আলফা।
জেন আলফা ফালফাই করছে না।
মিলেনিয়ালসই করতে চাইছে না।
কারা মিলেনিয়াল?
ওরা আমরা,
আমরা মিলেনিয়ালস না, মিলেনিয়াল, মিলেনিয়াল।
ও দাও না কিছু, এরা যখন মিলেনিয়ার্স দাও কিছু লাগবে তো।
তুইও পড়ছিস তার মধ্যে।
হ্যাঁ আমি তো না, আমি মিলেনিয়ার্স না, ভিকিরিয়ার্স,
তুমি কি জেন জি?
ও হচ্ছে বিয়ে করার জন্য সব থেকে এক্সাইটেড।
ভিকিরিয়ার্স, আমি ভিকিরিয়ার্স, not millennials, গরিবিয়ার্স, we
বিয়ে হচ্ছে পাত্র নেই, আমি আছি।
ভাই কিন্তু বিয়ে পাগল হচ্ছে কিন্তু আস্তে আস্তে।
আর গরিবস।
ভাই কিন্তু বিয়ে পাগল হচ্ছে আস্তে আস্তে।
বাবারে,
তোর বিয়েতে কিন্তু খুব আনন্দ করবো, আর অনেক
একদম।
আমি নিজেই আনন্দ করবো।
আর অনেক মাটন খাবো।
আরে দূরে,
মাটন করবি তো?
একটু খারাপ চলছে বলে বাচ্চা বাচ্চা মেয়েরা উড়ছে।
হ্যাঁ কি
ও
এটা তোর বয়সটা কত জানিস তো তুই?
দ্বিতীয়বার বলার ক্ষমতা নেই,
হ্যাঁ,
তুমি কিছু বলছো না বলে আমি চুপ করে গেলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
দ্বিতীয়বার বলার। কি বলবে কি বলবে?
আমি আমি তো আমি তো এককালে খুবই বলতাম, দিনে দিনে আমি কেমন চুপ হয়ে যাচ্ছি, মানে আমাকে কেমন যেন একটা শরীর থেকে শক্তি
দাদার অবস্থা নাই দেখার মতো।
তুই যার থেকে সাপোর্ট চাইছিস।
চলে যাচ্ছে।
যে কিন্তু তোর সাপোর্টে নেই। হ্যাঁ,
বাবাদা শরীরে জান পাচ্ছ না না?
না, শক্তিটা কে যেন টেনে চুষে নিচ্ছে।
হ্যাঁ আমি আয়, আমি চুষছি, আয় আয়, সব শক্তি
আমার মনে হয় একটু মাটন দরকার।
তুমি মাটন খাচ্ছ, মাটন গুলো বাকি কেউ নিয়ে নিচ্ছে, লাভ।
আমার কাছে।
তাহলে আলটিমেটলি দুজনেই কিন্তু মাটন খাওয়া হচ্ছে।
হ্যাঁ রে, সেই
তাহলে খোলা। আমি সবচেয়ে সেরা। হঠাৎ করে মনে হলো যে সব প্যান্ট জামা ধুয়ে দিই, সব ধুয়ে দিয়েছি। এবার তারপরে আমি খুঁজছি যে না কোনো আন্ডারওয়্যার পাচ্ছি, না কোনো প্যান্ট পাচ্ছি, কি করবো? তারপরে ওয়ার্ড্রপ খুলে দেখলাম সব কেটে দিই,
একদিনে কাচলি সব।
না মজার ব্যাপার আছে, তার মধ্যে দুটো কাঁচা, কাঁচাগুলোকেও
ওয়াশিং মেশিন।
ওটা আবার কেটেছে।
দিয়ে, কারণ ও তো জানে না কোনটা কাঁচা কোনটা নয়, ওটা তো আমার ডিপার্টমেন্ট।
এইটা হচ্ছে মাটন খাওয়ার ফল।
গ্রে ম্যাটারটা বেশি বেড়ে গেছে মাথায়।
গ্রে ম্যাটারে চর্বি জমে গেছে,
হ্যাঁ, চর্বি জমে গেছে,
লুচি খায় এবার থেকে।
না, এটা এটা একটু ভুল বললো।
বিরাট বিরাট চর্বি।
অবশ্যই বেশি মাটন খাওয়ার ফল কায়িক পরিশ্রমটা করার ক্ষমতা বেড়ে গেছে, যার জন্য কাঁচা জিনিসও কাটছে,
কাঁচা জিনিস কেচে দিচ্ছি।
কাঁচা জিনিসটা কাঁচা জিনিসটা ওয়াশিং মেশিনে কাচ, কাঁচা
শারীরিক শারীরিক ক্ষমতা বেড়ে গেছে।
হ্যাঁ, কাঁচা জিনিসটা ওয়াশিং মেশিনে কাচছি, ঠিক আছে,
জিনিসটা ওয়াশিং মেশিনে কাচ।
এই ক্ষমতার কোনো দাম নাই।
এই দেখো, আওজি পাওজি
এবং শুধু ওয়াশিং মেশিনে কাচছি।
কেমন খেতে?
ফাটাফাটি।
অসম অসম। লিট্টি কিনে লিট্টি যদি না খাও তাহলে কিছুই খাওয়া হলো না।
কেমন খেতে?
হ্যাঁ আমি শুনেছি এখানকার লিট্টি খুব
লিট্টি কিনে লিট্টির একটা যে পুরের যেটা টেস্ট, অসম।
ফেমাস। খাও রাতের বেলায় লিট্টি চোখা।
কিন্তু সমস্যা একটা, একবার স্টার্ট করে দিলে আমার দুটো তো হয়।
लिट्टी चोखा विद चटनी और साथ में होगा प्याज। वाह रे वाह।
আড্ডা দিয়ে যখন বেরোচ্ছি, ব্যাস স্মার্টি ভাইয়ার সঙ্গে দেখা হয়ে গেল। আর কি, স্মার্টি ভাইয়ার সঙ্গে যখন দেখা হয়েই গেল তখন তো আমাকে কিনতেই হবে, কারণ আমি এই জিনিসগুলো খেতে ভীষণ ভালোবাসি, চটপাটা খেতে ভীষণ ভালোবাসি। মানে তোমরা জানো না, মানে আমার কাছে একদিন একটা ফ্লেভার একদিনেই শেষ হয়ে যায়, এই রকম ভালো। তো যাই হোক, স্মার্টি ভাইয়া বালবান্তের ঠিক উল্টো দিকেই রোজ রাত দশটা থেকে তিনটে অবধি বসে, আর বিভিন্ন রকমের ফ্লেভার তোমরা পেয়ে যাবে, যদি কোনোদিন আসো তো ওর কাছ থেকেই কিনো। এই দেখো, তিন রকমের ফ্লেভার আমি নিয়ে নিয়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
বাড়ি যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।
টাটা।